আছে, প্রত্যেকটা বিল্ডিং কিন্তু ডেভেলপারের হাতে করা। সে কারণেই কিন্তু ডেভেলপার কিন্তু এই উন্নয়নের একজন সহযোগী প্রতিষ্ঠান। এই সাংবাদিক ভাইয়ের সামনে এমনভাবে দাঁড়ায় আছে, পিছনের লোকেরা আমার দেখেই না। যদি আমাদের সকলের থাকে, তাহলে কিন্তু আমি নিশ্চিত বলতে পারি আগামী দশ বছরের মধ্যে এই নদী বাংলা গ্রুপ এই নরসিংদী শহরে একশোটি মাল্টি স্টোর বিল্ডিং করতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু যদি এই ইচ্ছাটা একজন মানুষ যত বড়ই হোক, সে কিন্তু কোনো প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করতে পারে না যদি সকলের সহযোগিতা না থাকে। সে প্রতিষ্ঠা করতে পারবে। যদি আপনার কাছে টাকা থাকে, জমি থাকে, আপনি কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, দশতলা বিল্ডিং, হ্যাঁ, এক লাখ স্কোয়ার ফিটের একটা বিল্ডিং কিন্তু, ঠিক কিনা বুঝেন নাই কথাটা? করে দেখেন, এটা তো আমার জন্মস্থান। আমি ডেভেলপার ব্যবসা কিন্তু প্রথম আরম্ভ করি ময়মনসিংহ যায়। ময়মনসিংহে একটা অলকা সিনেমা হল, একটা ইতিহাস তো বলতে হয়। তখন আমি কলেজে পড়ি। একদিন দুপুরবেলা আমি দেখি ব্রাহ্মণদি মোড়ে এই সঙ্গীতা সিনেমা হলের সমস্ত স্টাফরা একত্রিত হইয়া হাজী আবেদ আলী মিয়ার নামে বিচার দিতে যাচ্ছে আমাদের তৎকালীন এমপি শামসুদ্দিন আহমেদ এসাক সাহেবের কাছে। তা আমি তো অবাক হইলাম, কি ব্যাপার, এত মানুষ, হ্যাঁ, আব্বার বিরুদ্ধে বিচার দিতে যাচ্ছে। খবরটা নিলাম, কি হয়েছে? সঙ্গীতা সিনেমা হল আবেদ আলী হাজী কিনছে। দুপুরে বাসা খাইতে বসলাম, আব্বারে জিজ্ঞেস করলাম, আপনি কি সঙ্গীতা সিনেমা হল কিনছেন? পঁয়ত্রিশ লাখ টাকা দাম করে দশ লাখ টাকা বায়না দিছি। আমি কই, সিনেমা হল চালাইবেন? কয় না, একটা সিনেমা হল ভাঙলে দশটা মসজিদ করার সওয়াব পাওয়া যায়। কয় এটা ভাঙ্গা।